নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। রেসিপিটি হচ্ছে মাছের ডিমের টক। তো মাছের ডিমের টক কিভাবে বানানো যায় আমি সেটাই দেখাবো আজ। প্রথমে আমি গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে মাছের ডিমটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি এবং তাতে একটু চালের গুঁড়ো দিয়ে মিশাচ্ছি। চালের গুঁড়ো একটু ভালো করে মাছের ডিমের সাথে মিশিয়ে নিলাম প্রথমে। তারপর তাতে বেসন দিলাম চার চামচ মতো, ছোটো চামচে চার চামচ বেসন দিলাম, অল্প একটু নুন দিলাম, পরিমাণ মতো নুন। সমস্ত উপকরণগুলো মাছের ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মেখে নিলাম মাছের ডিমটা প্রথমে ভালো করে। এদিকে তেলও গরম হয়ে গেছে, এবার ছোটো ছোটো করে আমি বড়া দিতে থাকলাম। ছোটো ছোটো করে দিতে হবে, আর মনে রাখতে হবে এটা মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, হাই ফ্লেমে মোটেও ভাজা যাবে না। হাই ফ্লেমে ভাজলে ওপরটা তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে, তাই কোনো মতেই এটা হাই ফ্লেমে ভাজা যাবে না। একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করে এটা ভাজতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। এক পিঠ আমার হয়ে গেছে, উল্টে দিচ্ছি। তারপর সমস্ত বড়াগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। মাছের ডিমের বড়া খেতে খুবই সুস্বাদু এবং খেতে খুবই ভালো লাগে, কম বেশি সবাই কিন্তু এটা পছন্দ করে। তারপর ওই তেলই আবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম দুটো। তারপর আমি তেঁতুল, পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, পাকা তেঁতুলের গাদটা আমি দিয়ে দিলাম। জলেতে ভালো করে তেঁতুলটা নিকড়ে তুলে নিয়েছি, দিয়ে গাদটা আমি দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এতে কোনো রকম জল ব্যবহার করব না, অন্য কোনো জল ব্যবহার করব না। এই তেঁতুল ভিজিয়ে যে জলটা ছিল, তেঁতুলের যে গাদটা বার করে রেখেছি সেটাই দিয়েছি। তারপর মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টির জন্য চিনি দিচ্ছি, পরিমাণ মতো মিষ্টি দিতে হবে, যে যেরকম মিষ্টি খায়। টক মিষ্টি একটু হলেই ভালো লাগে, খুব বেশি মিষ্টিও ভালো লাগবে না, আমার খুব টক টকও ভালো লাগে না। মাছের ঝোলটা কিন্তু খুব ফুটছে টকবক করে। এই সময় মাছের ডিমের যে বড়াটা আমি ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে। মাছের ডিমের বড়া আমার প্রায় হয়ে এসেছে, টকটা মাছের ডিমের বড়ার টক যেটা সেটা হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। আমি গ্যাসের উনুন থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে ঢেলে নিলাম। এই যে মাছের ডিমের টক আমার একদম রেডি।